ওই জন্য সময় সময় মনে হয় আল্লাহ যদি কোতল করা কোতল করা যদি আল্লাহ হালাল করতো, এই কটারে পেড়ে দিত আমি। আমার যা রাগ, সব বুঝতে পারছেন না নাকি? কিন্তু আমার দেশের আইন আমাকে বাধা দেয়, আর আল্লাহ নিষেধ করে দিয়েছে। এটা যদি আমার সৌদি আরব টারব হতো, এতক্ষণ মালকটা পড়ে যেত। এইসব বড় বড় সব হাস্তি সেজে ঘুরছে, সব বড় বড় সব হুজুর সেজে আলেম সেজে ঘুরছে, এদের মুখেও যেন বাস পড়েছে, এরাও প্রতিবাদ করে না। এ কথা বলছেন না কেন? একা বলে খারাপ হয়ে যাচ্ছে। বড় জুব্বা, বড় টুপি, বিশাল ড্রেস, কোরআন হাদিস একদম দেখে ওয়াজ করছে, শুধু পেছনে কাঠি মারা। কি ওয়াজ হচ্ছে? আমি ভালো আর সবাই খারাপ হচ্ছে না? না কথা বলে না কেন? সমাজ রসাতলে যাচ্ছে, এর ওয়াজ হচ্ছে। এর ধরে পুঁতে ফেলার দরকার আছে না না? রেগে যাচ্ছেন নাকি? এর কি ওয়াজ হওয়ার দরকার ছিল, কি করছে? ঘরের মেয়েরা ছেলেরা জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, কঠিন গুনাহ, ও তার বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে না। হুঙ্কার দিচ্ছে কি? ওই হুজুর খারাপ, পূর্ব হুজুর খারাপ, ওই হুজুর খারাপ, এই হুজুর খারাপ, আর এর বেলা চুপ করে, তার মানে এ ভালো। কথা ঠিক না জোরে বলেন। ওই জন্য সময় সময় মনে হয় আল্লাহ যদি কোতল করা কোতল করা যদি আল্লাহ হালাল করতো, এই কটারে পেড়ে দিত আমি। আমার যা রাগ, সব বুঝতে পারছেন না নাকি? কিন্তু আমার দেশের আইন আমাকে বাধা দেয়, আর আল্লাহ নিষেধ করে দিয়েছে। এটা যদি আমার সৌদি আরব টারব হতো, এতক্ষণ মালকটা পড়ে যেত। সমাজ শেষ, এদের ভাষণ শুনলি মনে হয় এরাই কোরআন হাদিস পড়েছে, আর কেউ পড়েনি। মানুষের রুচি যাচ্ছে কোথায় ওইটা নিয়ে ভাবছে।
যে ছেলেটা যে মেয়েটার পিছনে ঘুরঘুর করে ঘুরছে, যে মেয়েটা যে ছেলেটার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছে, ভাদ্র আশ্বিন কার্তিক মাসের চার পেয়ে কুকুরির মতো, ওদের দুজনার যদি ধরে বলা হয় এক্ষুনি বে করবি, বে পড়াবো, বে করবে না? কথা বলে না তো, বে করবে? ডাইরেক্ট বলে দেবে না। তাহলে ওর পেছনে ঘুরতেছিস কেন? ও চরিত্র তো কুকুরির হেরা, তোর ভেতরে এলো কি? তোর ওর যাদের চয়েস হয়, চুজ হয়, তো পছন্দ কর, বে কর। শরীয়ত তো বাধা দেয়নি, ও বে করবে না। তাই জলসায় বেরিয়ে যখন আমার সামনে সব পড়ে না, তখন মনে হয় আমি আর স্টেজ পর্যন্ত যাব না, আমার ভালো লাগে না। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি নিষেধ করেছে এইসব মজলিসগুলো আসতে, হুজুরেরও নিষেধ। যে মজলিসে ছেলেদের মেয়েদের আনাগোনা অবাধ চলাফেরা হয়, তোমরা ওই মজলিসে যাবে না। কার নিষেধ এটা? স্বয়ং দাদা হুজুর ওসিয়তনামা খোলেন। না অমুক অমুক মৌলভী সাহেব মুফতি সাহেব স্টেজের সামনে মহিলাদের নিয়ে পড়াচ্ছে। আরে ও কাওরার কথা বাদ দে, ও হেউড়ে মুফতি, কি মুফতি? রাসূলুল্লাহ থেকে বোঝে বেশি। আল্লাহর নবী কোনোদিন সামনে মহিলাদের নিয়ে ওয়াজ করেননি। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী মহিলাদের নিয়ে সামনে নিয়ে ওপেন ভাবে ওয়াজ করেননি, বরঞ্চ আল্লাহ রাসূল সামনে পর্দা দিয়ে ওয়াজ করেছেন। একবার জোরে বলুন। রাসূলুল্লাহর এই আদর্শকে যারা জলাঞ্জলি দিয়ে মুফতি সাজে, এরা মুফতি না কুফতি? কথা বলে না।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীন মা ও বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা দিন আসবে, সময় আসবে, হালালটা মানুষ আর পছন্দ করবে না, হারামটা তাদের কাছে প্রিয় হয়ে যাবে।
কি প্রিয় হবে? স্বামী স্ত্রীর মহব্বত হালাল, পরকিয়া জোরে বলেন এখন কোনটা চলছে বেশি?
আমি কি আপনার বোঝাতে পারছি? বইয়ের গালে ফুচকা তুলে দেওয়া, বইয়ের গালে খাবার তুলে দেওয়া সুন্নাত, হালাল। শালির গালে সব চুপ করে জোরে বলবা, কোনটা চলছে? শালি না বউ? এরা মানুষ না কুকুর? হেরা বললি বলে সারসা বিরাট উল্টো বলে। খাউফিল্লাহ আসে হালাল খানা থেকে। কি খাবার থেকে? আমরা দেখে খাই, খাবারে পাথর আছে না কাঁকর আছে ওইগুলো দেখি, ভাতের ভিতরে কালো মাছি আছে নাকি না ওইগুলো দেখি, তরকারিটা লবণ বেশি আছে না লঙ্কা বেশি আছে ওইগুলো দেখি, তেল বেশি না কম ওইগুলো দেখি, হালাল না হারাম দেখি। কথা বলে না তো। কলগেট দৌড় পর্যন্ত খেয়ে নিল। কি খেলি তুই? খেলিটা কি? কলগেট দৌড় পর্যন্ত খেয়ে এইবার নামাজ দেয়। আল্লাহু আকবার। আর ভালো লাগছে নামাজ পড়তে, আর ভালো লাগছে না। ভেতর কি ঢুকেছে বল না রে ভাই। হারাম খানা ভেতরে ঢুকে গেলে ইবাদতেও ভালো লাগবে না। নামাজ হবেন পরে পড়বেন। হালাল খানা খেলে ইবাদাতে মনোনিবেশন হয়, ইবাদাতে স্থিরতা তৈরি হয়, ইবাদাতে মনোসংযোগ ঘটে, ইবাদাতে এক নিষ্ঠতা আসে, ইবাদাতে রবের খুশির জন্য মন স্থির হয়। একবার জোরে বলুন। খাচ্ছে কলগেট দৌড় পর্যন্ত হারাম, আর এইরকম বড় তসবিহ দাঁড়ালে আল্লাহ আল্লাহ আল্লাহ, শয়তান বলছে ভালো করে কর, ভালো করে কর, কত জিকির করবি কর। দুই একজন আবার জিকির করতে করতে না ভোল মারতে দেখি, লাফ মেরে মেরে কাঁধে উঠে। এগুলো হচ্ছে ডবল হারাম, মানে যা পায় সব উড়ো।
ভাইরা নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যে সমস্ত নারীগুলো বেহায়া নির্লজ্জ বেহায়ার মতো রাস্তায় ঘুরে, ওই নারীগুলো যদি মারা যায়, ওদের ইন্তেকালের পরে ওদের ঘরে কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে তামাম পৃথিবীর আলেমগুলো যদি ওই বাজারি নারীগুলোর কবরের পাশে দাঁড়িয়ে যদি কেঁদে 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 তামাম পৃথিবীর আলেমের চোখের পানি শুকিয়ে গিয়ে যদি চোখে যদি ঘা হয়ে এ বাজারি বেহায়া নারীরা, তোদের কবরের আযাব বন্ধ হবে না। যে সমস্ত নারীরা বেহায়া নির্লজ্জের মতো রাস্তায় ঘোরে, ওই নারীগুলো যদি বিনা তওবায় মারা যায়, ওদের ইন্তেকালের পরে তামাম পৃথিবীর পীর সাহেবগুলো যদি ওদের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 যদি তামাম পৃথিবীর পীর সাহেবের চোখের পানিতে যদি বেহায়া নারী বাজারি নারীর কবরের মাটিটা কাদাও হয়ে যায়, ওর কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। যে নারীগুলো বেহায়াপনা করার জন্য, খরিদ্দার টানার জন্য সেজে গুজে রাস্তায় ঘোরাফেরা করছে, ওই নারীগুলো যদি বিনা তওবায় মারা যায়, ওদের ইন্তেকালের পরে কাবা বাইতুল্লাহ শরীফের ইমাম চোদ্দ জন ইমাম যদি ওদের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 যদি চোদ্দ জন ইমামের চোখের পানি শুকিয়ে যায়, ওই বেহায়া বাজারে নারীদের কবরের আযাব বন্ধ হবে না।
কারণ নবী বলে দিয়েছে বন্ধ হবে না, ওখানে কোনো হুজুরির কাজ হবে আর কথা বলে না। নবী যেখানে বলেছে হবে, তামাম পৃথিবীর হুজুররা বলছে হবে না, আল্লাহ বলছে হবে। হাবিব আছে যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। একবার জোরে বলে, একবার জোরে বলে। তাহলে এই নারীগুলোকে ঘরের বউ করাও যায় না বলে, কথা বলছেন না? যে নারীগুলো রাস্তায় সেজে গুজে খরিদ্দার ধরার জন্য দাঁড়িয়ে আছে, এরা কিন্তু ঘরের বউ হওয়ার যোগ্য না বলো। শুনতে বিরাট খারাপ লাগতেছে বলো, আপনাদের রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এরা ঘরের বউ হওয়ার যোগ্য নয়। ঘরের মহিলাদেরকে আগে সামলান।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে একজন নারী এলেন, একজন মহিলা আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও হযরত ওমর, ও হযরত ওমর ইবনুল খাত্তাব, আমাদের খলিফা, আপনাকে কি জিজ্ঞাসা করছি, আপনি কি একবার দয়া করে বলুন। হ্যাঁ বলেন মা, আল্লাহর জমিনে কি আল্লাহর কোরআন নাই? আল্লাহর জমিনে কি আল্লাহর বিধান নাই? কেন মায়ে কথা বলছেন? আল্লাহর বিধান আল্লাহর কোরআন যদি থাকতো, রাতের অন্ধকারে রাস্তা দিয়ে নারীরা নিরাপদে চলাফেরা করত।
আল্লাহর বিধান, আল্লাহর কোরআন যদি জমিনেতে থাকতো তাহলে মহিলারা নিরাপদ রাস্তাতে সফর করবে, কোনো অসুবিধা হবে না। আমার মনে হলো এ জমিনের উপরে আল্লাহর কোরআন নেই, ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি ব্যাপার মা, এই কথা বলছেন?
আমি মদিনার রাস্তা দিয়ে আসছিলাম, মদিনার রাস্তা দিয়ে আসতে আসতে একজন যুবক সম্ভবত মদপ্য অবস্থায় রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আমি মহিলা হেঁটে হেঁটে আসি, আমার দিকে খারাপ ইঙ্গিত করে।
শুনছেন?
ও আল্লাহ নবী সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার মনে প্রশ্ন জেগে গেল, আল্লাহর কোরআন যদি জমিনের উপরে থাকতো, আল্লাহর কোরআনের শাসন যদি জমিনেতে থাকতো, মদ কেউ খেতে পারতো না, রাস্তায় দাঁড়িয়ে পরের মেয়ের দিকে খারাপ ইঙ্গিত করতো না।
একবার জোরে বলবেন না? আমার বিশ্বাস আল্লাহর কোরআন থাকলে এই অপরাধগুলো জমিনে হবে না। ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি, যেহেতু আপনি তো আমাদের খলিফা।
আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন জায়গাটায় মা এটা ঘটলো? হুজুর নির্দিষ্ট একটি জায়গা বলে দিলেন। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম চার জনকে পাঠিয়ে দিলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমের হযরত ওমর চারজনকে পাঠিয়ে দিলেন, যাও অমুক জায়গায় রাতের অন্ধকারে একজন নওজোয়ান যুবক দাঁড়িয়ে রয়েছে, দেখো না কোন বংশের ছেলে, দেখো না কার ছেলে, দেখো না কি করছে, শটান তাকে উঠিয়ে এনে কয়েদে ভরে দাও, জেলখানায় ভরে দাও, দেখো না তার বাপের নাম কি, দু দেখতে যেও না কোন বংশের ছেলে, কারণ আল্লাহর কোরআন এখনো জমিনে আছে। আল্লাহর কোরআন জমিনে থাকা অবস্থায় এমন জঘন্যতম কাজ করার মতো কারোর মাজাল নাই।
একবার জোরে হবে। যাও, দেখতে যেও না কোন মেম্বার প্রধান, আমাদের সব দেখে দেখে তো কথা বলে না। এই ওটা মেম্বারের ছেলে, কিছু বলিস না। চাইনি সেটা উরি সব।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
চা খাচ্ছ বলে রাগ হচ্ছে নাকি? তা দরুদ শরীফের জুতো এরকম কেন? হেরা
আর একটু জোরে বলি আল্লাহুম্মা। ওয়ালা আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না, আর কি জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা।
কালকে সকালে হবে। এখন সেই নতুন সিস্টেম শুরু হয়েছে, আসামিদের ধরি আগে মুখ ঢেকে দেয়, জেলে টেলে লেয়ালি মুখ ঢাকে না ঢাকে না, বস্তা টস্তা কাপড় টাপড় জড়িয়ে যাচ্ছে। কি মহরতি কাজ করেছে।
আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে হুজুর ইমামতি করলেন। ফজরের নামাজের পরে সমস্ত সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বললেন, ও মদিনার মুসল্লিরা, মদিনার মসজিদে নবী শরীফে যারা নামাজ পড়তে যেতে, ছেলে কিংবা মেয়ে, কালকে রাতে একজন আসামি ধরা পড়েছে, তার বিচার হবে এক্ষুনি, আপনারা দাঁড়িয়ে যান।
আপনারা কেউ যাবেন না, বিচার হবে জনসমক্ষে।
আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর চলে গেলেন। হুজুর চলে গেলেন কোথায়? গুটি গুটি পা গায় জেলখানায়, কয়েদখানায় গিয়ে দেখলেন কয়েদিটা অন্য কেউ নয়, নিজের ছেলে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর বললেন, এই ছেলে, একবার জবানটা ফাঁক করে জবানটাকে হা করিয়ে একবার জোরে শ্বাস প্রশ্বাস ফেলো দেখি। হযরত ওমর নিজে
নাকটাকে নিয়ে গেলেন,
ছেলের কাছে নাকটা নিয়ে গেলেন, মুখের কাছে জোরে শ্বাস প্রশ্বাস ফেলেছে। হুজুরের নাকেতেও একটা দুর্গন্ধ এলো।
মদ খেলে তার একটা গন্ধ আছে না নাই? পদ্মফুল কেউ খায়? যারা ও জিনিস খায় মরণের ঘুম ঘুমোয়, দেখেছেন? যারা ও জিনিস খায় রাস্তার উপরে চিত হয়ে ঘুমোচ্ছে, মশায় কামড়াচ্ছে, কিচ্ছু বুঝতে পারছে না, মনে হচ্ছে জান্নাতে রয়েছে, মরণের ঘুম ঘুমোচ্ছে। আদর মুখ থেকে গন্ধ বেরোয়, ঝোলা গুড়, কিসের গুড়? ঝোলা গুড়ের গন্ধ। আর ওই গন্ধ যদি কুকুর একবার পায়, ওই গন্ধ নাকে আসা মানেই পেচ্ছাপ করে, কথা বলে না।
আর ওই জিনিস খেয়ে
আর রাস্তার ধারে একটু শুয়ে রয়েছে, হা শুয়ে থাকে, হা হয়ে আছে কি জানে না, বলো ঘুমোচ্ছে। আর কুকুর যাচ্ছিল, ওর গন্ধ এসে শুকে শুকে দেখে এইখান দিয়ে বেরোচ্ছে, এইখান দিয়ে বেরোচ্ছে। ও চিন্তা করলো তাহলে ফেলাসটা এখানেই করি, একটা ঠ্যাং তুলে আর ফেলাস করে ওর গালে। কথা বুঝতে পারছেন না কেন? ফেলাস করে ওর গালে। আর কুকুরের স্পিরিট একটু বেশি হয়, দেখেন নি ঠ্যাং তুলে উ ওকে নেমে এত জোরে মারে, কথা বলে না কেন? শুকনো কাঠ টাট জোগাড় করে রেখে দিয়েছে মা বোনরা, এখান থেকে ঠ্যাং তুলে ওইখানে ঝাড়ে, গাল হা শুয়ে জোরে ফেলাস করেছ তো, ওই সেই ফেলাসের ঘুম ভেঙে গেছে, মনে করতে বোধহয় কিয়ামত শুরু হয়ে গেছে বোধহয়। আর গালে যারা পাচ্ছে মনে হচ্ছে বিরাট একটা পানি পাচ্ছে। যারা ও জিনিস খায় ওদের মরণ ওই মুদ খেয়েই হয়, কথা বলে না কেন? আর আমাদের ওমর গুলো বিচার করতে সব স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে, বিচার করতে এসে ওমর বিচার করতে এসে কে? ওমর। ভাবির এক কামরায় ঢুকিয়ে দিয়ে ভাইয়ের আর এক কামরায় ঢুকিয়ে দিয়ে এর কাছে একবার যাচ্ছে, ওর কাছে একবার যাচ্ছে। তার মানে কি মেয়েটাতে এসছে না আরো বাড়াতে? ভাবির কাছে বলছে মেম্বার, ভাবি তোমার যা রূপ চেহারা, শয়তানটা তো তোমার তো যত্ন করতে শিখলো না, তুমি আমার নাম্বার লে রাখো, যখন তখন প্রয়োজন হলে দেখো। খেলা শুরু হয়ে গেল। কথা ঠিক বলছি না? জোরে বল না রে বাবা। সুন্দরী বউয়ের কাছে মেম্বারের নাম, খেলা জমবে না জমবে না?
ওর কামরায় যেয়ে বলতেন, শাহনাজ তোর মতো এরকম একটা মানুষ, ও যদি না বোঝে, ওইরকম কপাল ফাটা বিহায়া নারী আর কেউ আছে? দেখেছেন ওর কাজ কি বলে, এর কাজ কি বলে, মেটাতে এসছেন আরো বাড়াতি। ওই জন্য স্বামী স্ত্রী ঝামেলা হলে কোনো মেম্বারকে দিয়ে মেটাবেন না, শরিয়াতে হারাম। বোঝাতে পারলাম না বোধহয়।
এলাকার মেম্বার প্রধানকে দিয়ে নয়, স্বামী স্ত্রী অশান্তি হয়েছে, ওই ঝামেলাটাকে মেটানোর জন্য এলাকার মেম্বার প্রধানকে ডাকবেন না, নিজে নিজে বিচার করুন, নিজের ফ্যামিলির মেম্বারদের নিয়ে বিচার করুন।
হয় নিজের ক্ষমতা থাকলে বিচার করুন, আর নইলে পরিবারের যারা মেম্বার সদস্য বয়স্ক আছে তাদের নিয়ে বসুন। বাইরের মাল আমদানি করলেই ও গেস বলে, কথা বলে না। বাইরের জিনিস ভেতরে ঢোকালে কি হবে? নাম্বার হাওয়া হয়ে যাবে।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, পদ্মপুকুরের মুসলমানেরা, আল্লাহ নবী জলিল কদর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতেতে চাবুক নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। ও নবী পাকের সাহাবী ভাই জাবের, আপনার গায়ে তো আল্লাহ তাকত দিয়েছে, আমি আপনার কাছে চাবুকটা তুলে দিয়েছি আমার জন্য নয়, আমার আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আমার কোরআনের জন্য, আল্লাহর নবীর জন্য। চাবুক যখন মারবেন আমার ছেলে বলে মারবেন না, কিয়ামতের দিনের জন্য জবাব কিন্তু আপনাকে দিতে হবে। তাই আপনার দায়িত্ব হলো আপনার দেহে যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতাটা কোরআনের খেদমতে পেশ করা।
মারো কঘা, মেয়ের দিকে তাকিয়ে ঠিক করে হেসে ফেললি কঘা, কথা বলে না। খারাপ ইঙ্গিত করলে কঘা, মদ খেলে কঘা। এইরাম যন্ত্র জারি থাকলে সব সামনে বসে থাকতো, দাঁড়িয়ে থাকতো, এলাকা ফাঁকা না পুরো। ওই জন্য মদিনা শরীফে, মক্কা শরীফে রাত দুটো আড়াইটা তিনটের সময় মহিলারা নামাজ পড়তে আসে, একা একা রাস্তা দিয়ে একা একা হেঁটে হেঁটে আসে। শিয়াল কুকুরও তাদের ছয় না। কথা বুঝতে পারছেন না? আমি তো আপনাদের নেক দোয়ায় তিনবার আল্লাহ নিয়ে গেছে আমাকে, আবার এই চার পাঁচ দিন পর যাব যদি আল্লাহ রাজি থাকি।
সম্ভবত চার তারিখে, মানে হয়তো ছয় সাত দিন বাকি আছে। আঠাশে মাস মানে আজকে ছাব্বিশ, তো ছাব্বিশ সাতাশ আঠাশ, ওই ছ দিন বাকি, পাঁচ দিন বাকি, ছ দিন। আল্লাহ চাইলে যাব। তা যতবার আল্লাহ নিয়ে যাচ্ছে দেখছি, গত বছর রমজান মাসে উমরা করলাম, এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ উমরা করেছে রমজান মাসে। কত কত কোটি? এক এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ উমরা করেছে। তার ভেতরে কিছু না হলেও পঞ্চাশ লক্ষ মহিলা আছে। ক লক্ষ বললাম? পঞ্চাশ লক্ষ। ওটা বাইরে থেকে আসা উমরাকারী, Jordan, Lebanon, Kuwait, Qatar, Oman, এসব আশেপাশে যত আরবিয়ান কান্ট্রি আছে, দেশ আছে প্রতিবেশী, সব দেশ থেকে মহিলারা আসে উমরা করতে। রাতের অন্ধকারে তারা হোটেল থেকে একা যাচ্ছে, একা আসছে, তাদের দিকে তাকানোর লোক নেই। আরে ছেঁচড়াগুলো করতেছ কি? তেরে কুকুর বলিস অসুবিধা হয়েছে নাকি? রাত আড়াইটার সময় একজন মহিলা হাতে তসবি নিয়ে মুসাল্লা নামাজ পাটি নিয়ে হেঁটে হেঁটে একা একা রাস্তা দিয়ে আনমনে আসছে, তার ডিস্টার্ব করার লোক নেই। লক্ষ লক্ষ মানুষ ঘোরাফেরা করছে, কোন পুরুষ কোন ছেলে ওই মহিলাটার দিকে ফিরে তাকালো না, খারাপ ইন্ডিকেট করলো না, কোন রকম শব্দ হলো না, নিঃসন্দেহে নামাজ পড়ছে বেরিয়ে আসছে, নামাজ পড়ছে বেরিয়ে আসছে, নামাজ নামাজ কোন ডিস্টার্ব করার লোক নেই। আর সামান্য একটা জলসা হচ্ছে মেয়েদের, আমি সে আমার ভুলক্রমে আমার গাড়ির পেছনটা মোটরসাইকেলের কাছে ঢুকে গিয়ে খানিকটা ক্ষতি হয়ে গেছে। তার মানে কি, মাথা গরম হয়ে গেছে, সেলিমা এসে দাঁড়িয়ে রয়েছে, টাইম শর্ট, রাস্তার উপর গাড়ি দিকে বেরিয়ে গেছে। কথা বুঝতে পারছেন না নাকি? দেরি হয়ে গেলে তো আর বাঁশবাগান কে হয়তো রিজার্ভ করলে। এই হলো আজকে যুগ সন্ধিক্ষণের মুসলমানের ক্যারেক্টার। মার কেন পৃথিবীতে খাচ্ছি আমরা, এগুলো কি উপলব্ধি করা যায়? কথা বলে না।